কি গো, মনমরা হয়ে আছো কেন? আজ তো আর তোমার কোনো কাজ নেই। আজ সারাদিন শুধু ঘুমাবে আর খাবে, তা না করে সারাদিন দেখলাম মুখ গোমড়া করে আছো। কিছু কি হয়েছে নাকি? আমাকে বলা যায় না?
আরে বউ, তেমন কিছু হয়নি। আসলে ঢাক বাজানো কাজটা মোটেও সহজ কথা নয়। বাজাতে বাজাতে হাতে একদম কড়া পড়ে যায়, তার উপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। ঢাক কাঁধে নিয়ে পুরো ধকলটা শরীরের উপর দিয়েই যায়। মাঝে মধ্যে ঢাক বাজাতে গিয়ে বড্ড ক্লান্ত হয়ে পড়ি গো। আজ পুরো শরীরটা খুব ব্যথা করছে, মোটেও ভালো লাগছে না।
তাই নাকি গো? তোমার কি আবার জ্বরটার আসলো নাকি?
না না, এ কাজ তো আর আজকে প্রথম করছি না। জন্মের পর থেকে দেখতাম বাবা ঢাক বাজাতো। সেই ছোট কাল থেকেই বাবার সাথে সাথে এ পাড়া থেকে আর এক পাড়া যেতাম। ঢাক বাজানোর অভ্যাস ছোট কাল থেকেই হয়ে গেছে। তবে এখন তো আস্তে আস্তে বয়স হচ্ছে, তাই হয়তো প্রায়শই ক্লান্ত হয়ে পড়ি।
আচ্ছা, তুমি ঢাক বাজানোর সাথে সাথে অন্য কোনো কাজ খুঁজতে থাকো। আসলে তোমার তো বয়স হয়েছে, এখন তোমার একটু বুঝে শুনেই কাজ করা উচিত।
ছোট কাল থেকেই বাবাকে দেখতাম সে কারো অধীনস্থ হয়ে কাজ করতে পছন্দ করতেন না। তাই সে এমন একটা কাজ বেছে নিয়েছিল যে কাজের সে নিজে নিজেরই মালিক, কাউকে জবাবদিহি করার প্রয়োজন হতে না। আর আমি তো সব সময় বাবার সাথেই থাকতাম, বলতে পারো বাবার এই অভ্যাসটা আমার মধ্যেও চলে এসেছে। এই বয়সে এসে আমি আর কারো অধীনস্থ হয়ে কাজ করতে পারবো না গো।
ঠিক আছে, এমন কোনো কাজ দেখো যেটা তুমি নিজে নিজে একা একাই করতে পারবে। আর তাছাড়া আমি তো সারাদিনই ঘরে থাকি, অমন হলে না হয় আমিও তোমাকে কাজে সাহায্য করব।
আচ্ছা বউ, দেখি আর কটা দিন, শরীর যতদিন সায় দেয় ততদিন করতে থাকি, আর পাশাপাশি অন্য কোনো কাজের সন্ধান করতে থাকি। তারপরে না হয় সময় সুযোগ বুঝে ঢাক বাজানোর কাজটা বাদ দিয়ে দেব।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ, তাই করো। তোমার যদি খেতে সমস্যা হয় তাহলে বলো, আমি খাইয়ে দিচ্ছি। তুমি না বললে তোমার হাতে কড়া পড়ে গেছে?
না বউ, একা একাই খেতে পারবো।
আর একা একা খেতে পারলে তো ভালো কথাই। নাও নাও, আর একটু সজনে পাতা শাকটা নাও তো। ভালো করে বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছি। তুমি তো আবার এটা খুব পছন্দ করো না এভাবে?
আমার কাছে তো তোমার হাতেই সব রান্নাই ভালো লাগে।
<laughs> এত মিথ্যা প্রশংসা করতে হবে না জামাইবাবু, এবার দয়া করে চুপচাপ একটু খেয়ে নিন। বলছি না বড় হাঁ করতে, আর দেরি করলে চলবে না একদম, ঠান্ডা হয়ে গেছে ভাত। ছোট মানুষে এত ঠান্ডা ভাত খেতে আছে নাকি? অসুখ হয়ে যাবে না?
না মা, আমি আর খাবো না, অনেক খেয়েছি, এখন আমার আর খেতে ভাল লাগছে না। আমি এখন মাঠে গিয়ে খেলা করব।
এই যে এইটুকু ভাত দেবো আমাদের হাঁসকে, আর এই ভাতটুকু দেবো, আর কিছু মুরগিকে ভাত দেবো, আর কিছু ভাত একটু রেখে দিয়েছি টিয়া পাখিকে, আর বাকি ভাতগুলো কে খাবে?
বাকি ভাত খাবে মিতু।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। এখন একটু বড় করে হাঁ করো তো, হাম হাম করে সবগুলো ভাত খেয়ে ফেলবে। আর জানোই তো ছোট ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়, বুঝতে পেরেছ? বেশি বেশি না খেলে আমাদের সমান হবে কি করে? আর তুমি কি সবসময় ছোট থাকতে চাও নাকি?
আমি একদম ছোট থাকতে চাই না, আমি খুব তাড়াতাড়ি বড় হয়ে যেতে চাই। বড় হয়ে গেলে একা একা সব জায়গায় যেতে পারবো, তখন কেউ আর নিষেধ করবে না।
হ্যাঁ সেটাই তো বলছি, বেশি করে খেয়ে নাও। ওই যে দেখো না আমাদের মুরগি, টিয়া পাখি, হাঁস কেমন করে খাচ্ছে। ওই ভাতগুলো খেয়ে তো তোমার থেকে আগে বড় হয়ে যাবে, আর সেটা কি হতে দেওয়া যায় বলো তো?
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছো, এটা মোটেও হতে দেওয়া যায় না। আমাকে বেশি করে ভাত দাও, আমি বড় হাঁ করেছি, দাও সব খেয়ে ওদের আগেই আমাকে বড় হতে হবে।
ও যাচ্ছি, জমিদারের মেয়ের বিয়ে বলে কথা, এ তো আর যেন তেন কথা নয়। একদম সকাল সকাল যেতে বলে দিয়েছে, ওখানেই নাস্তা করতে বলেছে, আর দুপুরেও বিয়ের খানা ওখানেই খাবো। বাড়িতে ফিরতে মেলা রাত হবে গো। তোমার শরীরটা ভালো না, তুমি বরং শুয়ে থাকো, আরও কিছুক্ষণ বিশ্রাম নাও। যদি পারি রাতের বেলা তোমাদের সবার জন্য বিয়ে বাড়ির খাবার নিয়ে আসবো।
তাহলে আজ তো সারাদিন অনেক পরিশ্রম হবে তো গো। তুমি সাবধানে থেকো, আমাদের খাবারের চিন্তা করতে হবে না। আমি একটুখানি পরে উঠে যা পারবো তাই রান্না করে দেবো। যদি দরকার পড়ে তাহলে নয় ভাতের সাথে একটু আলু সেদ্ধ দিয়ে দেবো। তুমি বরং যাও এখন।
ঠিক আছে, আমি যাচ্ছি, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিও।
মা, মা, তুমি এখন শুয়ে আছো কেন? স্কুল থেকে আসলে আমার অনেক ক্ষুধা লাগে, তুমি জানো না মা? আমাকে এখন খেতে দাও।
দেখো তো, সংসারের সব কাজ এক হাতে করতে করতে অসুস্থ হয়ে একদিন একটুখানি শুয়েছি, আমাকে এখন বিরক্ত করিস না। আর তোরা তো এখন বড় হচ্ছিস, এই ছোট ছোট কাজগুলো নিজে নিজেই করতে শেখ। আর সব কিছু ব্যাপারে মাকে এইভাবে জ্বালাতন করবি না। যা এখন ভাত আর আলু সেদ্ধ করেছি, যা নিজেরা বেড়ে খেয়ে নে গা।
মা, নিজে নিজে নিয়ে খেতে পারি নাকি? আমি তো এখনো ছোট, এখনো তো তুমি আমাকে মাঝে মাঝে বোনের মতন মুখে তুলে খাইয়ে দাও, আর তুমি বলছো আমাকে ভাত নিয়ে খেতে।
এই দেখ, তোদেরকে কিন্তু একবারই বলে দিয়েছি, আমাকে বেশি বকাস না। তোরা বড় দুই ভাই মিলে এখন খেয়ে নে, আর সাথে বোনটাকেও খেতে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বরং যাই।
কি রে মিঠু, পিন্টু, বাড়িতে একা থাকতে পারবি তো? তোদের ছোট মাসি খবর পাঠিয়েছে, সে নাকি অনেক অসুস্থ, তাকে একটু দেখতে যেতে হবে। তোদেরকে সঙ্গে নিতে পারবো না, বুঝতেই তো পারছিস অনেক দূরের রাস্তা, আর গাড়ি ভাড়াতেও অনেক টাকা লেগে যাবে। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও তোদেরকে নিয়ে যেতে পারবো না রে।
হ্যাঁ মা, আমরা থাকতে পারবো, আমাদের জন্য শুধু শুধু চিন্তা করো না তো, তোমরা বরং মাসিকে দেখে আসো।
আরে মা, আমরা কি আর অত ভীতু নাকি? আমরা দুই ভাই অনেক সাহসী। অকারণে চিন্তা করো না, তোমরা যাও, আমরা দুই ভাই দিব্যি থাকতে পারবো। কি রে, ঠিক মতো থাকতে পারবি তো?
হুম, পারবো। এখন চলো আমরা বরং খেলা করি।
ঠিক আছে চল, আমাদের একটা সাদা বল আছে না, ওটা নিয়ে খেলা করি।
দাদা, সন্ধ্যা হয়ে গেল, আমাদের মা বাবাকেও এখনো আসলো না কেন?
হ্যাঁ রে, সেটা তো আমি ভাবছি, বাবা মা এতটা দেরি করছে কেন? যাওয়ার সময় তো বলে গেছিল তাড়াতাড়ি চলে আসবে, এখন কি হলো, আসছে না কেন?
দেখো তো দাদা, ওইদিকে কি যেন খসখস করছে, খেয়াল করে শোনো।
ওইদিকে খেয়াল করার দরকার নেই, আমরা খেলা করতে থাকি, এর মধ্যে বাবা মা নিশ্চয়ই চলে আসবে।
ভূত ভূত ভূত, তোমরা কে কোথায় আছো? বাঁচাও আমাদের! আমাদের খেয়ে ফেললো গো, খেয়ে ফেললো।
ভূত এসেছে, ভূত ভূত।
কি রে বাবারা, তোদের কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন?
মা, তুমি উপরের দিকে তাকিয়ে দেখো, আমাদের ঘরে ভূত এসেছে। ওই যে খসখস করে আওয়াজ করছে।
<laughs>
মা, দাদারা ভয় পেয়ে এত কাঁদছে আর তুমি এমন করে হাসছো কেন?
আরে তোরা সবাই মিলে ভালো করে তাকিয়ে দেখ একবার, একটা বিড়ালের ছানা বসে খসখস করছে। আর কি সুন্দর বিড়াল ছানাটা। আর তোদের চিৎকার শুনে বেচারি ভয়ে জড়সড় হয়ে গেছে। এই তোদের এইসব কান্নাকাটি থামাতো, আর বিড়াল ছানাটাকে একটু রেহাই দে। এ, তোরা এত ভীতু কেন? তোরা একটা বিড়ালের বাচ্চাকে দেখে এত ভয় পেলি কেন রে?
তোরা তো যাবার সময় আমাদেরকে বলেছিলি তোরা দুই ভাই ভালো মতো থাকতে পারবি, একজন আরেকজনকে দেখে রাখতে পারবি, তোরা মোটেও ভীতু নোস। কিন্তু শেষমেশ এসে আমরা কি দেখতে পেলুম? ভয়ে দুইজন ভ্যান ভ্যান করে কাঁদছিস। ছি ছি ছি, তোরা না পুরুষ মানুষ, এইটা কি তার নমুনা?
মিঠু, তোকে না বলেছিলাম ওই দিকে খেয়াল করতে হবে না? তুই আমাকে ভয় দেখালি কেন? আমি কি ভয় দেখিয়েছি নাকি? তুমিই তো ভূত ভূত করে চিৎকার করে উঠলে।
আচ্ছা আচ্ছা, এখন এটা নিয়ে ঝগড়া করতে হবে না। আর বউ, তুমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দাও, আমাদের সকলের অনেক ক্ষুধা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি।
বাবা, দাদু খুব ভালো ঢাকি ছিলেন, তাই না?
ছিলেন তো, পাড়ার সবাই এক নামে ওনাকে চিনতেন। আর যে কোনো আচার অনুষ্ঠানে সবার আগে তোর দাদুর ডাক পড়তো।
বাবার এখন তো পাড়ায় কোনো অনুষ্ঠান হলে সবার আগে তোমার ডাক পড়ে। আমার কাছে এটা খুব ভালো লাগে, খুব গর্ব হয় তোমার জন্য, জানো বাবা। আচ্ছা বাবা, সব সময় দেখি তুমি এই ঢাকের প্রচুর যত্ন নাও, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। এত পরিষ্কার করার কি আছে? প্রতিদিন কি আর ময়লা হয় নাকি?
শোন বাবা, এটা শুধু ঢাক নয়, এটা আমার বাবার শেষ স্মৃতি। আমার বাবা সব সময় এই ঢাক বাজাতেন, আর আমিও নতুন করে আর ঢাক কিনিনি। দেখতে পারছিস না কত পুরনো হয়ে গেছে, তাই সব সময় মুছে পরিষ্কার করে রাখি যাতে নষ্ট হয়ে না যায়। নষ্ট হয়ে গেলে আমার খুব খারাপ লাগবে রে।
বাবা, ঢাক বাজাতে তোমার কেমন লাগে?
শুরুর দিকে তো বাবা ভালোই লাগতো, যতই দিন পার হচ্ছে ততই কেন জানি না এই কাজটা আমার জন্য বেশ শক্ত হয়ে যাচ্ছে।
ভাবছি অন্য কোনো কাজ ধরতে পারলে ঢাক বাজানোর কাজটা বন্ধ করে দেব। অনেক শক্তির প্রয়োজন, বুঝলি?
বাবা, তুমি চিন্তা করো না, আর একটু বড় হইনি, তারপর তোমাকে আর ঢাক বাজাতে দেব না। আমি বিয়ে বাড়িতে ঢাক বাজিয়ে অনেক টাকা করে সংসারে দেব, তখন তোমাকে আর কষ্ট করে কাজ করতে হবে না।
না রে বাবা, আমার যতই কষ্ট হোক আমি তোদেরকে পড়াশোনা করাবই। তোরা যতটুকু করতে চাইবি আমি ততটুকুই পড়াশোনা করাবো। তবে পড়াশোনা করে ভালো বড় আর সৎ অফিসার হবি। বাবা হিসাবে এটাই তোদের কাছে আশা করি রে।
এই নাও, সবার জন্য মুচমুচে ঝালমুড়ি বানিয়ে আনলাম, আর কাঁচা লঙ্কা একদম কম দিয়েছি, সবাই মিলে খেয়ে নাও।
বাবা, আমার না ঢাকের শব্দ শুনতে খুব ভালো লাগে। বাবা, আমাদেরকে এখন তুমি ঢাক বাজিয়ে শোনাও না।
ওরে মা, এখন শোনাবো কিভাবে রে? বিয়ে বাড়িতে অনেক লোকজন থাকে, সেখানে বাজানো ভালো লাগে, কারণ ওখানে তো সবাই নাচানাচি করে ঢাকের তালে তালে।
বাবা, আমরা তিন ভাই বোন নাচানাচি করব, তুমি এখন একটু বাজিয়ে শোনাও না বাবা।
আরে তোমার ছেলে মেয়েরা যখন এত আবদার করছে তখন ওদেরকে একটু বাজিয়ে শোনাও না। আর সব সময় তো তুমি অন্যের জন্যই বাজিয়েছো, আজকে না হয় তুমি নিজের পরিবারের লোকেদের জন্যই বাজালে।
তুমিও বলছো বউ? আচ্ছা তাইলে বাজাই, পাগল ছেলে মেয়ে আমার। আচ্ছা সবাই উঠানে চল, তোরা নাচবি আর আমি বাজাবো, ভালোই আনন্দ হবে বুঝলি? চল চল, আমি তাহলে ঢাক বাজাই।